রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগতম। তো সবাইকে দুর্গা সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো লাগিয়েছে হচ্ছে কি যেন বলে এটার, অর্কিড, অর্কিড অর্কিডের গাছ। তো এটাকে কিভাবে লাগিয়েছে, মানে যে যে কি বিক্রি করলো তিনি বলে দিয়েছেন যে এটা হচ্ছে নারকেলের খোলার মধ্যে, মানে খোসার মধ্যে লাগাতে। তো যে কথা সেই কাজ। তো বাড়িতে ছিল নারকেলের খোসা, তো আমি সেটাকে কী করেছি, বেশ ভালো করে ইয়ে করেছি,
এটা একটা হচ্ছে ছিঁড়া দুটো ব্যাগ।
আটকে ওর মানে গোড়ার সঙ্গে আটকে দিয়েছি।
এই ব্যাগের থেকে কি বেরোবে বাবা বলে তো, শ্যাম্পুর খাজানা বেরোবে।
তারপর দেখো।
দেখো খালি শ্যাম্পু আর শ্যাম্পু। এক চেন, দুই চেন, তিন চেন, চার চেন, পাঁচটা, ছটা, ও মাই গড, ছটা ডেলি শাইন, ডাব ডেলি শাইন। এটাই বেশিরভাগ ইউজ করি আমরা। আর হচ্ছে ডেটল, ডেটল সাবান। তারপরে এনেছে ব্রাশ, অজয়ের ব্রাশ, ব্রাশ এনেছে তিনটে। সাবান কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। ও মাই গড, এগুলো হলো। আর এনেছে হচ্ছে বেড কাভার, এই একটা, কেমন লাগছে বলো? এর সঙ্গে বালিশের কাভারও আছে, এই কালার একটা, এটা একটা, আর হলো এটা। এক একটা দাম এক এক রকম, ঠিক আছে, কোনো ব্যাপার না। তবে এই দুটো আমরা রাখবো, মানে আমি রাখবো, আর এটা বাবাকে দেবো, বাবার ঘরে এটা দেবো। তিনটে বেড কাভার এনেছে, আর এতগুলো শ্যাম্পু, সাবান, তারপর কলগেট এনেছে, এই ব্রাশ এনেছে, কলগেট।
পরে।
ভাবলাম কিছু নেব না, তাও নিয়ে আসলো এটা। হোয়াটসঅ্যাপ এনেছে। এটা আর একটা প্যান্ট। আর এটার গাছ দেখো এখন। আর এই জামাটা নিয়েছে।
তো দেখো এখন রাতের খাবার খাচ্ছে বাবা। তো ও কি করেছে, এখন কোলে থাকবে না। আমি ভাবছি কি ব্যাপার কোলে থাকছে না কেন, হ্যাঁ উনি এখন মানে নিচু দিয়ে খেলে বেড়াবে। তো বাবা খাচ্ছে, বাবা এবার ওর নিচে নিচে বসে আছে খেলছে, ও বাবার রাগ হয়ে যাচ্ছে, কেননা যদি পড়ে যায়, হ্যাঁ ভয় তো একটা থাকে, যদি পড়ে যায় এবার লাগবে মাথায়। মাটির ঘর হলে সেটার ব্যাপার ছিল আলাদা, তো এটা তো মাটির ঘর না, শানের ঘর, এবার লাগার একটু ভয় বেশি। তো গিয়েছিল ঠাকুর দেখতে, মানে আমার আমাদের বাড়ির পাশে ওই
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও।
আমার এক দেওরদের বাড়ি পুজো হচ্ছে, তো সেখানে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবো নতুন একটি ব্লগে।